আল্লাহ তাআলা ফার্স্ট মেসেজ নিজের নবীর মাধ্যমে দুনিয়াবাসীকে দিয়েছেন শিক্ষা অর্জন করার জন্য। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতির জন্য ধর্মীয় জ্ঞান অর্জন করাকে, ইসলামিক জ্ঞান অর্জন করাকে বা জ্ঞান অর্জন করাকে কতটা প্রাধান্য দিয়েছেন, একটি হাদিস, এই হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ প্রথম খণ্ডের মধ্যে, চ্যাপ্টার অফ নলেজের মধ্যে। সেম হাদিস কানা সুনান ইবনে মাজার মধ্যেও লিপিবদ্ধ আছে, মুকদ্দমার মধ্যে। নবীজি বলছেন, তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম, to get Islamic knowledge is compulsory, necessary for each and every person connected to Islam. দয়ার নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, ইসলামিক জ্ঞান অর্জন করা, ধর্মীয় জ্ঞান অর্জন করা, এটা হলো প্রত্যেক মুসলমানের জন্য হলো অবধারিত, প্রত্যেক মুসলমানের জন্য হলো ফরজ, জরুরি। জোরে বলে সুবহানাল্লাহ। ধর্মীয় জ্ঞান অর্জন করা কি ফরজ? ধর্মীয় জ্ঞান অর্জন করা কি? জালসা করাটা কি? জালসা করাটা, এই জালসা একটা মুস্তাহাব কাজ, মিলাদ করা মুস্তাহাব কাজ। আমি মিলাদ থেকে বাদ দিতে বলছি না, শুধু কম্প্যারিজন করছি যে এটার থেকে ধর্মীয় জ্ঞান অর্জন করাটা হলো বেশি জরুরি, বেশি জরুরি। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন আগে, whether it be men or women, সেই মুসলমান পুরুষ হোক অথবা নারী, পুরুষ এবং নারী উভয়ের জন্য ধর্মীয় জ্ঞান অর্জন করাটা হলো জরুরি, কম্পালসারি, ফরজ, এটাকে অর্জন করতে হবে। ধর্মীয় জ্ঞান অর্জন করতে গিয়ে গ্রামে, প্রথমে গ্রামে দেখুন যদি কোনো আলিম পান তার কাছে ধর্মীয় জ্ঞান অর্জন করুন। যদি গ্রামে না থাকে তাহলে গ্রামের বাইরে যান, দাসপাড়াতে যান। দাসপাড়াতে কেউ যদি না থাকে তাহলে আপনাকে এই থানার বাইরে যদি যেতে হয় তো থানার বাইরে যেতে হবে। থানার বাইরে যদি না পান তো জেলার বাইরে চলে যান, জেলার না হলে স্টেটের বাইরে চলে যান। যদি প্রয়োজন হয় দেশের বাহিরে গিয়ে ধর্মীয় জ্ঞান অর্জন করা। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেছেন আপনার কানজুল উম্মাল জিল নাম্বার দশের মধ্যে, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসিন, get the Islamic knowledge whether you have to go to China. দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা ধর্মীয় জ্ঞান অর্জন করতেই থাকো। এই ধর্মীয় জ্ঞান অর্জন করতে গিয়ে তোমাকে যদি সুদূর চীন দেশে যেতে হয়, সেখানে গিয়ে হলেও তুমি ধর্মীয় জ্ঞান অর্জন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ভাবুন তো আপনি, জ্ঞান অর্জন করাটা কতটা জরুরি, জ্ঞান অর্জন করাটা কতটা জরুরি। ভাই আমি এই কথা বলছি কেন, তার কারণটা হলো আমাদের জালসার মেন উদ্দেশ্য হলো জ্ঞান অর্জন করা, কিন্তু বর্তমান এই উদ্দেশ্যটা কিন্তু নেই। বা জালসার মেন উদ্দেশ্য এখন হয়ে গেছে এনজয়মেন্ট, মজা নেওয়া, মাস্তি করা। আহ এখান থেকে যেন আমি যেন মজা পাই, এখান থেকে আমার দিল যেন খুশ হয়ে যায়, মন যেন খুশ হয়ে যায়। এমন আলোচনা করলেন, শুনে একদম মুগ্ধ হয়ে গেলাম। মনে কি রেখেছে? মনে ঠোঙ্গা দেখেছে, কিছুই মনে নেই, শুনতে ভালো লাগলো। তো ভাই বলতে চাই, এই জালসাগুলোকে বরবাদ করবেন না। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে বলছি না, বর্তমান জালসাগুলো এরকম চলছে। সম্মানিত মুসলিম সমাজ, যার মধ্যে ওয়ান ক্লাস অ্যারাবিক পড়ার ক্যাপাসিটি নাই, তাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে মানুষ ভাড়া করছে। সম্মানিত মুসলিম সমাজ, জ্ঞান অর্জন করাটা অত সহজ নয়। একজন ছেলে, একজন বাচ্চা, একজন বাচ্চা আপনার ছেলে চার বছর বয়স মাত্র, ফার্স্ট টাইম স্কুলে দিবেন, ফার্স্ট টাইম স্কুলে আপনার জ্ঞান অর্জন করার জন্য দিবেন। তো ফার্স্ট টাইম স্কুলে যেটা দিবেন নার্সারিতে, ওই নার্সারিতে গিয়ে দশ বার চেক করছেন টিচারগুলো ভালো আছে তো, কোয়ালিফাইড আছে তো, M A pass B A pass তো, বিএড করেছে কি করেনি, কি বলছে ডিএলএড করেছে কি করেনি, পড়াশোনা ভালো হয় কিনা, এই স্কুলের অ্যাটমসফিয়ারটা ভালো আছে কিনা, এনভায়রনমেন্ট ভালো আছে কিনা, ইংলিশ কথা বলে কি বলে না, ক্লাস ঠিক টাইমে হয় কি হয় না, অঙ্ক ঠিকভাবে জানে কি জানে না, ভূগোল ঠিকভাবে পড়া হয় কি হয় না, জিওগ্রাফি এখানে পড়লে ভালো হবে কি হবে না, কেমিস্ট্রি ভালো হবে কি হবে না, দশ বার গিয়ে স্কুলের রিসার্চ করার পরে তারপরে আপনি ছেলেটাকে ভর্তি করছেন। কথাটা কি ভুল হয়ে গেল? হ্যাঁ, একটা বাচ্চা ছেলে চার বছর বয়স, এত স্কুল আপনার এখন এডুকেশন অর্জন করা স্টার্ট হলো, ওই স্টার্টিং পয়েন্টে আপনার নিজের ছেলের দুনিয়াবি জ্ঞান, দুনিয়াবি এডুকেশন, ওয়ার্ল্ডলি এডুকেশন অর্জন করার জন্য এতটা দেখছেন, তাহলে ভাবুন তো ভাই, লাখো লাখো কোটি কোটি বছর যেই আখেরাতে আপনি থাকবেন, যেই জ্ঞানটা নির্ভর করছে আপনার পুলসেরাত পাড়ি দিতে পারবেন কি পারবেন না, এই জ্ঞান নির্ভর করছে আপনার মিজানের পাল্লায়, আপনার মিজানে আপনার নেকি বেশি হবে না কম হবে, এই জ্ঞানের উপর ভিত্তি করেই আপনি জান্নাতি এবং জাহান্নামী হতে পারেন। সেই জ্ঞান যখন কারো কাছে অর্জন করব, তাকে একশো বার দেখা হবে কি হবে না? এ বলুন না বা, দেখা লাগবে কি লাগবে না? মুসলমান উঠান সহি মুসলিম শরীফ, সহি মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার টোয়েন্টি সেভেনের মধ্যে ইমাম ইবনে সিরিন সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, মুহাম্মদ ইবনে সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ইন্না হাদাল ইলমা দীনুন ফানসুরু আম্মান তাখুযুনা দীনাকুম। তিনি বলছেন, শুনো, এই ধর্মটার উপরেই দিন নির্ভর করে। ইসলাম ধর্ম নির্ভর করছে কার উপর? এই জ্ঞানের উপর। এই জ্ঞানের উপর, ইসলামিক জ্ঞানটার উপরেই ইসলাম ধর্ম নির্ভর করছে। সুতরাং যার কাছে তুমি জ্ঞান অর্জন করছো তাকে ভালো করে আগে চেক করে নাও। ধর্মীয় জ্ঞান যদি অর্জন করতে হয়, যার কাছে আপনি ধর্মীয় জ্ঞান অর্জন করছেন তাকে শতবার চেক করার পরে তার কাছে জ্ঞান অর্জন করতে হবে। চেক করতে গিয়ে যদি সে ফেল হয়ে যায়, সে যদি ফেল হয়ে যায় তাহলে তার কাছে জ্ঞান অর্জন করা যাবে? তার উদ্দেশ্য হলো এই যে একজন ব্যক্তির কাছে জ্ঞান অর্জন করব, তাকে চেক করে নিতে হবে।
কি করতে হবে? তা কি চেক করবেন? সুরটা, যে কয়টা গজল পড়তে পারবে? কি চেক করবেন? কত লম্বা সুর দিতে পারে, একবার যেন এক মিনিটের মধ্যে কবার মে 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 করতে পারবে, কতগুলো জীবনীকে জীবাণু বানিয়ে ছাড়বে মুসলমান, এগুলা চেক করবেন? এগুলো তো চেক করেন। কথা বুঝতে পারছেন না? হয়তো একটু রাগ লাগবে, একটু রাগ লাগবে, কিন্তু রাগটা কন্ট্রোল করুন। এই রাগটা যদি কন্ট্রোল না করতে পারেন কবরে যাবেন, দু চারটা হুড়াকে সোজা হয়ে যাবেন। কথা বলার উদ্দেশ্য হলো এই, যেই আপনার জালসা করুন না কেন, বছরে একটা মাত্র জালসা করছেন, আর এই জালসার পিছনে কত মেহনত লাগে, কত খাটনি লাগে, এটা জালসার কমিটিকে যদি জিজ্ঞেস করেন, দু চারটা লোক যেভাবে মেহনত করে ওরা বলতে পারবে। হ্যাঁ, কিন্তু এত মেহনত করার পরে যদি জালসা করাটা উল্টা গুনাই হয়ে যায়, তো লাভটা কি হলো বাপ? লাভটা কি হলো? যাই হোক, মেন উদ্দেশ্য হলো ধর্মীয় জ্ঞান অর্জন করা আমাদের উপর ফরজ, অর্জন করতে হবে। আর যার কাছে অর্জন করছি তাকে আমাদেরকে একটু চেক করে নিতে হবে, সে গ্রামের ইমাম সাহেব হিসাবে হোক, মক্তবের মৌলভী সাহেব হিসাবে হোক, অথবা বড় মাদ্রাসার শিক্ষক হিসাবে, অথবা জালসার বক্তা হিসাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন, বলেন আমিন।